দেখেন বক এসে পড়েছে, খুবই ভালো লাগছে এবং আপনাদের দেখানোর জন্য আসলাম একদম ক্যাফে বিল হরিণার ঠিক মাঝামাঝি বিল হরিণা। হুম, ও দেখেন প্রচুর পরিমাণে বক এখানে। ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। ক্যাফে বিল হরিণার ঠিক মাঝামাঝি, এখানে বিল হরিণা বলে চেনে। আমি ঠিক বিলের মাঝখানেই, চারি সাইডে পানি আর পানি, পানি আর পানি। ওই যে বিয়ায় মাছ ধরছে। খুবই সুন্দর একটা ভিউর জায়গা। নাহলে কিন্তু তোমার খবর আছে। বিয়াই ডুঙা পাঠায় দাও।